পুণ্যার্থী উপাসক উপাসিকা বিন্দু, বুদ্ধ যখন আবির্ভূত হয় এর পূর্বে কাশ্যপ বুদ্ধের সময় একটি ভিক্ষু ছিল। তিনি প্রায় অনেক দিন ভিক্ষু জীবন ছিল। তিনি একদিন নৌকা দিয়ে নদী পার হতে যাচ্ছিল। ওই সময় তিনি একটি এরকপত্র নামক একটি বৃক্ষের শাখা ধরেছিল, সাথে সাথে নৌকা চলা শুরু করলো। কিন্তু ওই ভিক্ষু কি করলো, ওই বৃক্ষের শাখা ছেড়ে দিল না। যখন ছেড়ে দিল না, নৌকা চলা শুরু করলো, সাথে সাথে ওই বৃক্ষের শাখাটি ভেঙে গেল। তখন ওই ভিক্ষু চিন্তা করছেন, ওহো, আমি তো একটি শাখা ভেঙে ফেলেছি, আমার তো মনে হয় আপত্তি হয়েছে। এইভাবে তিনি এই আপত্তি নিয়ে প্রায় বিশ হাজার বছর ভিক্ষু জীবন ছিল। আবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, বিশ হাজার বছর বানতে ভিক্ষু জীবন, উনি বেঁচে ছিল কয়দিন? আসলে ওই সময় মানুষের আয়ু প্রায় এক লক্ষ এরকম অনেক বেশি ছিল, সেজন্য বিশ হাজার বছর উনি ভিক্ষু জীবন ছিল। এখন তো মানুষের আয়ু একশো বছর গড়ে এরকম। উনি যখন ওই চিন্তা নিয়ে, আপত্তি চিন্তা নিয়ে, আমার একটি আপত্তি হয়েছে, আমি তো আপত্তি দেশনা করতে পারিনি, ওই সময় কোনো ভিক্ষু পায়নি আপত্তি দেশনাটা তিনি কাউকে বলার জন্য, প্রকাশ করার জন্য, যার কারণে ওই আপত্তি নিয়ে তিনি মৃত্যুবরণ করে। মৃত্যুর পর তিনি নাগযোনিতে জন্মগ্রহণ করে, নাগ হিসাবে, মানে বড় বড় যেগুলো সাপ আছে, আমরা বলি নাগরাজ, এই নাগ হিসাবে সে জন্মগ্রহণ করে। নাগ হিসাবে জন্মগ্রহণ করার পর তার কিছু প্রশ্ন উত্তোলিত হয় নিজের মধ্যে। সে চিন্তা করলে এই প্রশ্নগুলো কে উত্তর দিবে? এই মনুষ্য লোকের মধ্যে যারা আছে তারা কি উত্তর দিতে পারবে? সাধারণত এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে তথাগত বুদ্ধ। এখন আমি কিভাবে জানবো বুদ্ধ যে উৎপত্তি হয়েছে? সে চিন্তা করে তার একটি কন্যা ছিল, কন্যাকে সে প্রশ্নগুলো শিখিয়ে দিল এবং বলল, তুমি জলের উপরে গিয়ে নাচ গান করবে, নাচ গানের সাথে সাথে আমি কিছু প্রশ্ন শিখিয়ে দিব, তুমি এগুলা করবে, যেই উত্তর দিতে পারবে তাকে আমাকে বলবে, তখন আমি বুঝতে পারবো জগতে বুদ্ধের উৎপত্তি হয়েছে। এক সময় এগুলো অনেক দিন এভাবে চলতে লাগলো। আসলে বুদ্ধের উৎপত্তি কোনোভাবে সে জানতে পারলো না, প্রশ্নগুলোর উত্তর কেউ দিতে পারছে না। অনেকে নিজের মতো করে অনেক উত্তর দেয়, কিন্তু এগুলো ওই নাগরাজের পছন্দ হয় না।
যখন তথাগত বুদ্ধ সম্যক সম্বুদ্ধ, যে বর্তমান বুদ্ধের শাসন আমলে আমরা অবস্থান করছি, গৌতম বুদ্ধ তার যখন শাসন আমল তিনি যখন আবির্ভূত হলেন, ওই সময় উত্তর নামক এক যুবক সে উত্তরগুলো দেওয়ার জন্য যাচ্ছিল। সে চিন্তা করলো আমি দিতে পারবো। তো বুদ্ধ একদিন সমাবর্তী ধ্যানে, নিরু সমাবর্তী ধ্যান সকালবেলা যেটা করে প্রতিনিয়ত বুদ্ধগণের যে শিক্ষা, প্রতিনিয়ত যে কার্য, সেখানের মধ্যে একটি কার্য, ওই কার্যবতী দেখতে পেল আজকে ওই নাগ কন্যার প্রশ্নের উত্তর দেওয়ার পালা। আজকে উত্তর মানব এই প্রশ্নগুলোর উত্তর দিবে, কিন্তু উত্তর মানব কিন্তু সঠিক উত্তরগুলো জানে না। সেজন্য চিন্তা করলো কি, তাকে প্রশ্নগুলো শিখিয়ে দিব আমি। তখন বুদ্ধ ওই উত্তর মানবকে প্রশ্নগুলো বলল, হয়তো তুমি কি জানো ওই নাগরাজের নাগকন্যার প্রশ্নের উত্তরগুলো কি তুমি জানো? সে বলল জানি তো। হয়তো কি এরকম এরকম। হয়তো এগুলো তো উত্তর না, এগুলো তো সঠিক উত্তর না, তুমি তো সঠিক উত্তর জানো না, তোমাকে আমি সঠিক উত্তর শিখিয়ে দিচ্ছি, তুমি এগুলো বলবে। হয়তো ঠিক আছে বানতে, আপনি আমাকে উত্তরগুলো সঠিকভাবে দিন। তো প্রথম প্রশ্ন ছিল, রাজা কিসের অধিপতি? রাজা কিসের অধিপতি? এই রাজা কিন্তু সাধারণ রাজা নয়, আমরা যে রাজ্য শাসন করে এই রাজার কথা বলেনি এখানে। রাজারা বলছেন, বুদ্ধ বলছেন, যখন তোমাকে এই প্রশ্নটি করবে গানের সুরে তালে তালে তোমাকে যখন বলবে রাজাগণ কিসের অধিপতি, তখন তুমি এর প্রতিগীত হিসাবে, প্রতি উত্তর হিসাবে তুমি দিবে রাজারা ষড়দ্বারের অধিপতি। ষড়দ্বারের অধিপতি। ষড়দ্বারের অধিপতি মানে কি? ষড়দ্বার কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন। যারা রাজা হন তারা এই ছয়টি দ্বারকে নিয়ন্ত্রণ করতে পারেন। অধিপতি মানে কি? নেতা আর কি। তিনি এগুলোকে ইচ্ছা মতো যেটা বলে সেটা করতে পারবেন। এর বাইরে, এই অধিপতির বাইরে গিয়ে এই ষড়দ্বার কিছু করতে পারবে না। তো যারা অরহত হয় তারা কিন্তু এই ছয়টি দ্বারকে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি মনকে চা মনকে যদি বলেন আমি কোনো ধরনের বাজে চিন্তা করব না, বাজে দিকে মন দিব না, তাহলে সেটা তিনি করতে পারেন। তিনি যদি চায় আমি চোখ দিয়ে বাজে কিছু দেখব না, খারাপ কিছু দেখব না, যেগুলোতে দুঃখ উৎপন্ন হতে পারে, তাহলে তুমি সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা সাধারণ মানুষটা কি পারি? আমরা কি খারাপ জিনিস না দেখে থাকতে পারি? খারাপ কথা না বলে থাকতে পারি? খারাপ কিছু না শুনে থাকতে পারি? খারাপ স্পর্শ না ধরে থাকতে পারি? খারাপ কোনো গন্ধ না শুকে থাকতে পারি?
পারি না। কিন্তু যিনি রাজা হবেন তিনি এই ছয়টি দ্বারকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যে ব্যক্তি এই ছয়টি দ্বারকে নিয়ন্ত্রণ করতে পারবে তিনি প্রকৃত রাজা। এই রাজা মানে আমরা যে মনুষ্য লোকের রাজা দেখি ওই রাজা নয়, যিনি ছয়টি দ্বারকে নিয়ন্ত্রণ করতে পারবেন তিনি প্রকৃত রাজা এবং যিনি রাজা তিনি এই ষড়দ্বারের অধিপতি। তারপর বলছেন দ্বিতীয় প্রশ্ন, রাজা কোন রাজ্যের ঈশ্বর? রাজা কোন রাজ্যের ঈশ্বর? তখন বলছে তোমাকে যখন এই প্রশ্ন ওই গানের শুরু শুরু বলবে তখন তুমি প্রতি গান হিসাবে প্রতি উত্তর হিসেবে তুমি বলবে তৃষ্ণা রাজ্যের ঈশ্বর বা রজেশ্বর। তৃষ্ণা রাজ্যের ঈশ্বর কি? তৃষ্ণাকে তিনি এখানেও জয় করেছেন। এটার প্রশ্নগুলো, এটার উত্তরও তৃষ্ণাকে এখানে তিনি জয় করেছেন, আসবকে তিনি জয় করেছেন। যিনি আসবকে জয় করতে পারবেন তিনি এই তৃষ্ণা রাজ্যের ঈশ্বর, মানে সর্বশ্রেষ্ঠ। তিনি এখানেও বলা হচ্ছে তিনি তৃষ্ণাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। একেবারে প্রথম উত্তরটার মতো একই। তখন বলছেন তোমাকে যখন তৃতীয়ত আবার প্রশ্ন করবে কিভাবে তিনি তুমি বিরজ হবেন, কিভাবে তিনি বিরজ হবেন, যারা রাজা হয় রাজারা কিভাবে বিরজ হবেন? রজ মানে তৃষ্ণা, আসব বা মল, এই কিভাবে তিনি এই তৃষ্ণা মুক্ত হবেন, বিরজ হবেন? তখন তুমি পাল্টা উত্তর বলবে যিনি আসক্তি শূন্য হবেন তিনি বিরজ। আসক্তি শূন্য, আসক্তি মানে কি? আসক্তি কি কি? কামের প্রতি আসক্তি, ভবের প্রতি আসক্তি, বিভবের প্রতি আসক্তি। যিনি এই আসক্তি থেকে মুক্ত হবেন, যিনি আসক্তিকে শূন্য করতে পারবেন তিনি বিরজ। বিরজ মানে তৃষ্ণা মুক্ত। তখন বলছেন চতুর্থত আবার বলছেন তোমাকে আবার চতুর্থ আরেকটি প্রশ্ন করতে পারে, হতে কেন তাকে মূর্খ বলা হয়? কেন মূর্খ বলা হয় মানুষকে? মূর্খ বলে না, আমরা তো সাধারণত বলি লেখাপড়া না করলে, স্কুল কলেজে না গেলে তাকে মূর্খ বলি না, কিন্তু এখানে বলছে কেন তাকে মূর্খ বলা হয়? যিনি আসক্তি পরায়ণ, আসক্তি পরায়ণ কি আসক্তি পরায়ণ? আসক্তি কিভাবে উৎপন্ন হয়? কিসের মাধ্যমে আসক্তি উৎপন্ন হয়? চক্ষের মাধ্যমে আসক্তি উৎপন্ন হয়, নাসিকার মাধ্যমে আসক্তি উৎপন্ন হয়, কর্ণের মাধ্যমে আসক্তি উৎপন্ন হয়, স্পর্শের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে, মনের মাধ্যমে আসক্তি। আসক্তি মানে তৃষ্ণা উৎপন্ন হয়। যিনি আসক্তি পরায়ণ তিনিই মূর্খ।
তাহলে মূর্খকে যিনি আসক্তি পরায়ণ তিনি মূর্খ। তাহলে কি আমরা এখন বলতে পারবো কেউ যদি লেখাপড়া না করে, স্কুল কলেজে না যায়, তিনি মূর্খ? শিক্ষা দীক্ষা না করলে সে মূর্খ? তাহলে মূর্খ কে? যিনি কামের প্রতি আসক্ত পরায়ণ, ভবের প্রতি আসক্তি পরায়ণ, বিভবের প্রতি আসক্তি পরায়ণ, যিনি চোখের দ্বারা আসক্তি জিনিস দর্শন করে, কর্ণের দ্বারা আসক্তি শ্রবণ করে, নাসিকার দ্বারা আসক্তি ঘ্রাণ নেয়, জিহ্বার দ্বারা আসক্তি আস্বাদন করে এবং স্পর্শের মাধ্যমে আসক্তি দ্রব্য কি করে স্পর্শ করে এবং মনের দ্বারে এবং আসক্তি জিনিস চিন্তা করে। যারা এই আসক্তি পরায়ণ তাকে বুদ্ধ বলছেন প্রকৃত মূর্খ। যখন তোমাকে এই চারটি প্রশ্ন করবে সে তখন উত্তরগুলো পেয়ে অনেক খুশি হবে। উত্তরগুলো পেয়ে তোমাকে আরো প্রশ্ন করবে, তোমাকে আরো প্রশ্ন করবে কি, মূর্খ কিসের দ্বারা বাসিয়া যায়? মূর্খ কিসের দ্বারা বাসিয়া যায়? তখন তুমি এর প্রতি উত্তরে বলবে মূর্খরা কামাদির প্রতি, কামাদি আসক্তির দ্বারা বাসিয়া যায়। কামাদি আসক্তির মধ্যে কি রয়েছে? কাম আসক, ভব আসক, দৃষ্টি আসক, অবিদ্যা আসক। কাম আসক মানে তো আপনাদেরকে প্রথমেই বলেছি কামের প্রতি আসক্ত হওয়া, কামের মধ্যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন এগুলোর প্রতি আসক্ত হওয়া। ভব আসক, এ জন্ম জন্মান্তর শুধু এই ভবের মধ্যে থেকে যাওয়া, তার মধ্যে কোনো ধরনের মুক্ত চিন্তা নেই। সে যে এই দুঃখ থেকে মুক্ত হবে, এই ভব সংসার থেকে, এই যত ভব রয়েছে এগুলো থেকে মুক্ত হবে, তার এগুলো চিন্তা নেই। সে বলছে যে আমি এখান থেকে ওখানে যা স্বর্গে যাব, স্বর্গ থেকে ব্রহ্মলোকে যাব, ব্রহ্ম থেকে মনুষ্যলোকে আসবো, আবার না হলে তির্যক প্রাণীতে গিয়ে ঘুরে আসবো। এটা কিভাবে? অনেকে আছে না যারা মানুষ থেকে কুকুর হয়েছে, এরকম আছে না? উন্নত কান্ট্রিতে দেখলাম, জাপানে তারপরে অনেকে শোনা যায় তো, যারা সার্জারি করে বানর হয়েছে, অন্যান্য প্রাণী হয়েছে। তাহলে দেখেন তার চিন্তা কি? মুক্ত চিন্তা নয়। সে যে মুক্ত হবে এটা চিন্তা তার মধ্যে নেই। সে চায় প্রাণী কুলে যাবে, সর্পকুলে যাবে, ব্রহ্মলোকে যাবে, দেবলোকে যাবে, এরকম কিছু চিন্তাধারা রয়েছে। তাদেরকে বলা হয় ভব আসক, ভবের প্রতি তার আসক্তি এবং দৃষ্টি আসক্তি মানে মিথ্যা দৃষ্টি আর কি। তারপর চতুর্থ রয়েছে অবিদ্যা, অজানার প্রতি আসক্তি। যে অজানে সে অজানার প্রতি তার থেকে যাওয়ার একটি ইচ্ছা রয়েছে। তো এই আসক্তিগুলো যখন বলে, বুদ্ধ বলছে তোমাকে যখন এই প্রশ্ন করবে তখন তুমি আমি যেগুলো শিখিয়ে দিয়েছি তুমি এগুলো যদি উত্তর দাও তাহলে সে খুশি হবে। তখন আচ্ছা ঠিক আছে, বুদ্ধ, আমি এই প্রশ্নগুলোর উত্তর দিব। তখন সে যথারীতি এই উত্তরগুলো দিতে যায়। দিতে যাওয়ার পর ওই নাগও খুশি হয়, নাগ আবার বুঝতে পারে জগতে বুদ্ধের উৎপত্তি হয়ে বুদ্ধ ছাড়া তো এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তাহলে তখন বলে, হে উত্তর মানব, তুমি আমাকে বুদ্ধের কাছে নিয়ে যাও। তখন সে বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমার সাথে বুদ্ধের কাছে নিয়ে যাব। বুদ্ধের কাছে গিয়ে বলে, হ্যাঁ তথাগত বুদ্ধ, আমি জন্ম জন্মান্তর অনেক বছর এই নাগজনিতে জন্মগ্রহণ করেছি, একটা বুদ্ধান্তর কল্প চলে গেছে, বুদ্ধান্তর কাল চলে গেছে, বুদ্ধের সাক্ষাৎ পাইনি, এতদিন পরে আমি বুদ্ধের সাক্ষাৎ পেয়েছি। তখন বুদ্ধ ওই আমি যে গাথা ভাষণ করেছি কিচ্ছু মানুষ্য পাটিলাভ, এই গাথাটি ভাষণ করলো। বুদ্ধ বলছেন, জগতে মানব জন্ম লাভ করা বড় দুষ্কর, দুর্লভ, বুদ্ধগণের উৎপত্তি আরো দুর্লভ, সদ্ধর্ম শ্রবণ আরো দুর্লভ, তুমি এতদিন পরে এসে তুমি এটা লাভ করেছ। তো সধর্ম প্রাণ দায়িক দেখে বিন্দু, আপনারাও হয়তো জাতিস্বর জ্ঞান নেই, সেজন্য জানতেছেন না কত জন্ম আপনারা জন্মগ্রহণ করেছেন। এই অনেক সাধনার পর, অনেক ত্যাগের পর আজকে আপনারা এই জন্ম অন্তত মনে আছে যে এই জন্ম মানব জন্ম পেয়েছেন, শ্রেষ্ঠ জন্মটা পেয়েছেন। আমি বলবো এই মানব জন্মকে যথাযথভাবে কাজে লাগান। তো সদ্ধর্ম প্রাণ দায়ী দেখে বিন্দু, আপনাদের সেই জ্ঞান উৎপন্ন হোক, সেই প্রজ্ঞা উৎপন্ন হোক, এই আশায় আপনাদের পুণ্যদান করছি। আজকের যে আদর্শ উদ্দেশ্য নিয়ে আজকের এই পুণ্যকর্ম, মহান সংঘদান, মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধার্ঘ বন্দনা, আপনাদের প্রতি মৈত্রীময় পুণ্যদান করে আমার নাতিদীর্ঘ ধর্মকথন এখানে পরিসমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।